আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুক্রবার উপলক্ষে আগুন অফার দিব। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। যারা শুক্রবার ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার সাথে two in one combo pack free, এর সাথে পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং মাউস প্যাড। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, তারা ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা এই টেবিলের উপরে যে ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলিরই ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, জানানোর চেষ্টা করব ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন, ল্যাপটপের কোয়ালিটি এবং প্রাইস। তো সর্বপ্রথম হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, বর্তমান বাজারে সবচেয়ে প্রিমিয়াম এবং পপুলার টাইপের ল্যাপটপ। কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছ থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা জি এইট ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য আমরা স্টক রেখেছি H P elite book eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। সবগুলো ল্যাপটপই একদম হচ্ছে ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh, neat and clean, পাঁচ থেকে ছয় ঘন্টা battery backup, original Windows ten এবং eleven life time licence copy. আর প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি ছয় মাসের ভিতরে ল্যাপটপে কোনো প্রবলেম হয়, আমাদের কাছে নিয়ে আসলে সেই প্রবলেমটা সমাধান করে দিব অথবা ল্যাপটপ চেঞ্জ করে দিব। এটা হচ্ছে surface laptop three, core I ফাইভের ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাতে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে কিন্তু সারফেসের বেশ কিছু ইউনিট আছে, শপ ভিজিট করে এগুলা কোয়ান্টিটি আকারেও কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারবেন। আমাদের কাছে সারফেস ল্যাপটপ ফোরও আছে, যেটা কোর I ফাইভের eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। ল্যাপটপটাতে thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy type display, একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। ইউজ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্ট এরকম hundred percent super fresh product হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে, কারণ আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কপি ব্যাটারি, কপি চার্জার, ভিতরে ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। আমাদের প্রাইসটা, প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কোয়ালিটি সবগুলো বেশি। সো দেখে শুনে আপনারা পারচেস করবেন। আজকের ভিডিওতে আমরা ম্যাকবুকও রেখেছি, ম্যাকবুক প্রো, এটার মডেলটা হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের, যেটা core I five processor, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঞ্চান্ন হাজার পাঁচশো, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এছাড়াও কিন্তু ম্যাকবুকের আমাদের কাছে বিভিন্ন মডেল এবং বিভিন্ন কনফিগারেশনের ম্যাকবুক এখানে সাজানো আছে, সব ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। ম্যাকবুকের আলাদা একটা মডেল, অ্যানাদার মডেল যেটা হচ্ছে, এটা হচ্ছে ম্যাকবুক প্রো। এটার মডেলটা হচ্ছে two thousand sixteen, Core i seven processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা টাচ আইডি, টাচ বার সহকারে আছে, দেখতে পাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন বাষট্টি হাজার পাঁচশো। যারা মিনিমাম প্রাইসও ম্যাকবুক পারচেস করতে চান, ডিফারেন্ট মডেল, ডিফারেন্ট কনফিগারেশন কি কি চান, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা আসুসে চলে আসলাম। Asus ZenBook fourteen S OLED display, model হচ্ছে আসুস জেনবুক ফ্লিপ এস। এটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, দেখতে পাচ্ছেন। থ্রি সিক্সটি ডিগ্রি যখন কনভার্টেবল করা হয়, এখানে নিউমেরিক কিবোর্ড, ট্র্যাক প্যাডের ভিতরে অপশন দেওয়া আছে। আসুসের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি। কনফিগারেশন হিসেবে Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা স্পেস গ্রে এবং গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে। থ্রি সিক্সটি ডিগ্রি মোডে যদি কনভার্ট করি, দেখতে লুকিংটা হবে এরকম, একদমই লাইট ওয়েট, কনফিগারেশন খুবই ভালো। চাইলে আপনারা দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা, বর্তমানে মাত্র ninety five thousand five hundred টাকায় কালেক্ট করতে পারবেন। ইউজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে লংজিভিটি পারফরমেন্সের দিক থেকে আমরা লেনোভো থিঙ্কপ্যাডটাকে প্রায়োরিটি দিয়ে থাকি। Lenovo ThinkPad T fourteen S ল্যাপটপগুলিতে সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন, আপনারা এভাবে যদি পারচেস করেন মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। তবে এই ল্যাপটপ কিন্তু বাজারে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা থাকে, সেই ল্যাপটপগুলিকে কিন্তু আপনারা অতটা লংজিভিটি বা অতটা পারফরমেন্স আপনারা পাবেন না, কারণ ল্যাপটপের কোয়ালিটি অনুযায়ী ল্যাপটপের আপনারা লংজিভিটি পাবেন। আমরা সবসময় বলে থাকি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি, যার জন্য ব্যাটারি ব্যাকআপ সহকারে চেক করে আমরা আপনাদেরকে কনফার্মেশন দিয়ে থাকি। নেক্সটে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন একদম প্রিমিয়াম লুকে আছে, যদিও এটা একটা used laptop, just looking like of wow টাইপের একটা configuration. Core i five eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, প্রিমিয়াম লুকে আছে। চাইলে আপনারা এটাও দেখতে পারেন। এটা Core i five, Core i seven দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। লেনোভো ইয়োগাও আজকের ভিডিওতে রেখেছি। এটা হচ্ছে Yoga X one Yoga Gen four, X one Yoga Gen five, Gen three থেকে শুরু করে জেন সেভেন পর্যন্ত, এইট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Lenovo X one Yoga Gen four, যেটা Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এর সাথে কিন্তু স্টাইলারও আছে, যেটা দিয়ে আপনারা স্টাইলিং কাজ করতে পারবেন, ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ আপনারা করে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। এক্স ওয়ান ইয়োগা আমাদের কাছে এইট জেনারেশন থেকে শুরু করে একদম থার্টিন জেনারেশন পর্যন্ত স্টকে পেয়ে যাবেন। যদি কারো ডেলের ল্যাপটপ প্রয়োজন পড়ে, three sixty degree convertible, military grade certified, একদম প্রিমিয়াম লুক, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর আমি বারবার বলি, বিভিন্ন জায়গায় এই ল্যাপটপগুলো কিন্তু কালার করা থাকে, আমরা কিন্তু কোনো কালার করা ল্যাপটপ সেল করি না, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যার জন্য প্রাইজে অন্য জায়গার সাথে ম্যাচিং নাও হতে পারে। ডেলের Latitude series seven four double zero two in one, Core i seven eight gen, ষোলো জিবি পাঁচশো বারো G B, fifty eight thousand five hundred টাকা, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যদি পারচেস করতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস বেশি পড়বে। ডেলের এক্সপিএস থার্টিন, যেটা three sixty degree convertible, Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর কে রেজুলেশনের touch screen display, glossy type, এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো। কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা মেটাল এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করলে লুকিংটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম লুকে আছে। চাইলে আপনারা পারচেস করতে পারবেন। এইচপি এলিট বুকের eight four zero G nine, G ten, G eleven আমাদের স্টকে সবগুলো আছে এবং এইট ফোর ফাইভ জি টেনও আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন, কারণ এক ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না। আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এটা হচ্ছে eight four zero G nine, Core i five twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। নেক্সট হচ্ছে জি ইলেভেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ এইট থাউজেন্ড ক্যাটাগরির processor, eight thousand series, dedicated A I chip দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা, রাইজেন ফাইভ এইট থাউজেন্ড, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা একদম সবচেয়ে লেটেস্ট মডেল, সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে ninety five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। ড্রাগন ফ্লাই দিবে একদম রিজনেবল প্রাইজে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো, Core i five eight generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch F H D রেজুলেশনের three sixty degree convertible display, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো। প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, এটা একদম লেটেস্ট মডেলের, ডেডিকেটেড এআই চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা, Ryzen seven eight thousand series processor, Poly studio sound system. ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, প্রিমিয়াম সেগমেন্ট, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। আমরা একটু গিফট আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুক্রবার উপলক্ষে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে টু ইন ওয়ান আট জিবি Combo Pack পাবেন। আমি আপনাদেরকে কম্বো প্যাকটা দেখিয়ে দিচ্ছি। আর এর সাথে আপনারা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং মাউস প্যাড পেয়ে যাবেন। এটা হচ্ছে two in one combo pack এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক হাজার টাকা করে ক্যাশব্যাক অফার পাবেন। যারা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ পারচেস করতে চান, Lenovo ThinkPad P one Gen two, এটা হচ্ছে Core i nine H category nine generation processor. আমি প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন আরো ভালোভাবে জানতে পারেন। দেখতে পাচ্ছেন Core i nine nine generation H processor, ষোলো জিবি পাঁচশো বারো G B, four G B dedicated graphics, four K রেজুলেশনের touch screen display, fifteen point six inch, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। এর সাথে H P ZBook fifteen U G six, four G B dedicated graphics, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। প্রত্যেকটা ল্যাপটপেরই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। শুক্রবার উপলক্ষে যারা ল্যাপটপ পারচেস করবেন, কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।